যন্ময়া ভক্তিযোগেন পত্রং পুষ্পং ফলং জলম নিবেদিতঞ্চ তদ্গৃহানুকম্পয়া তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে। গৃহাণ সম্মুখ ভূত্বা প্রসীদ পুরুষোত্তম। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। অমোঘং পুণ্ডরীকাক্ষং নৃশংসং দৈত্যসূদনম হৃষীকেশং জগন্নাথং বাগীশং বরদাকম। সগুণঞ্চ গুণাতীতং গোবিন্দ গুরুর্ধ্বজম জনার্দনং জনানন্দং জানকী বলমরহিম। প্রণমামি সদা ভক্ত নারায়ণ মত পরম দুর্গমে বিষমে ঘোরে শত্রুনা পীড় পীড়িতে। নিস্তারেষু সর্বেষু তথা নিষ্ঠু ভয়েষু চ নামে তানি স্পতং ফলমাপুয়াত। সত্যনারায়ণ দেবং বন্দেহং কামদং প্রভুম লীলয়া বিততং বিশ্বং যেন তস্মৈ নমো নমঃ। পুষ্পাঞ্জলি ওং নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় হৃষীকেশ পতয়ে নমঃ। নমো হন্ত স্বরূপায় ত্রিগুণার্থ বিবাসিনে এসো পুষ্পাঞ্জলি ওং সত্যনারায়ণ নমো নমঃ। ওং নম সত্যনারায়ণ নম। ওং নম সত্যনারায়ণ নম। ওং নম সত্যনারায়ণ নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাম জয় রাম জয় রাম।